Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ট্রেন্ড নিউজ চ্যানেলে আমরা শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট দিয়ে থাকি। সুতরাং আমরা বিশ্বাস করি যে এই চ্যানেলের অধিকাংশ দর্শক বা ভিউয়ার্স মূলত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী অথবা শিক্ষা সংক্রান্ত বিষয়ে রিলেটেড কোনো ব্যক্তিবর্গ। এজন্য আমরা একটা বিষয় চিন্তা করেছি, তা হলো শিক্ষা সংক্রান্ত বিষয়ে দুটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হলো মোটিভেশন, আরেকটি হলো পাঠদান।
সাধারণত স্টুডেন্টদের উজ্জীবিত করতে শিক্ষকদের মোটিভেশন দেওয়ার প্রয়োজন হয় এবং হতাশাগ্রস্ত স্টুডেন্টদের শিক্ষাজীবন স্বাভাবিক করতে অনেক মোটিভেশন নিতে হয়। এছাড়া পাঠদান দেওয়ার জন্য যে কোনো বিষয়ের ওপর প্রস্তুতি নিতে হয়। তো
মোটিভেশনের জন্য আপনার দরকার কিছু গুরুত্বপূর্ণ স্পিচ বা উক্তি, আর পাঠদানের জন্য দরকার বিষয় রিলেটেড তথ্য। আমাদের দেশে অধিকাংশ মানুষই ইংরেজিতে দুর্বল বা জন্মগতভাবে একটা ইংরেজি ভীতি থেকেই যায়। এজন্য যেহেতু এই চ্যানেলের অধিকাংশ দর্শকই শিক্ষা সংক্রান্ত বিষয়ে জড়িত, তাই এই চ্যানেলের দর্শকদের সুবিধার্থে আমরা আরও তিনটি চ্যানেল খুলেছি। দুটি মোটিভেশনাল চ্যানেল ও একটি ইংরেজি ওয়ার্ড, সেন্টেন্স ও ল্যাঙ্গুয়েজ সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধান চ্যানেল।
ইংরেজি ও বাংলা
আপনারা প্রয়োজন মনে করলে চ্যানেল তিনটি সাবস্ক্রাইব করে চ্যানেলগুলো গ্রো করতে আমাদের সাহায্য করতে পারেন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এখন আপনারা চ্যানেলের লোগো সহ লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে চ্যানেল তিনটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন। সবার কাছে অনুরোধ, চ্যানেল তিনটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন ও লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের মাঝে ছড়িয়ে দিয়ে চ্যানেল তিনটি গ্রো করতে সাহায্য করুন।
কারণ আপনার একটা লাইক, কমেন্ট এবং শেয়ারই আমাদের ভিডিও তৈরি করার ইচ্ছাকে উজ্জীবিত করে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এই ভিডিওটার আসল উদ্দেশ্য কী। তো ভিউয়ার্স, যদি সত্যিই আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন এবং অফুরন্ত ইংরেজি ও বাংলা মোটিভেশনাল ভিডিও দেখুন এবং ইংরেজি ও বাংলা ভাষা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান নিন। প্রচুর ওয়ার্ড শিখুন, কারণ ওয়ার্ডই হচ্ছে একটা ভাষার ইট হিসেবে কাজ করে।
ধন্যবাদ। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।